দাদু, আজ কলেজের ম্যাডাম বললেন পরিবেশ সংরক্ষণ নিয়ে আমাদের একটা প্রজেক্ট জমা দিতে হবে। তুমি যে এভাবে প্রকৃতি থেকে জিনিস বানাও সেটা আমার কাজে আসবে।
প্রকৃতি কখনো কাউকে খালি হাতে ফেরায় না মা। তাল গাছ তো আমাদের পরিবার, আর সেই পরিবারের সবই তো কাজে লাগে।
তুমি আজ কটা ফুলদানি বানালে?
প্রায় 20টা। এক্ষুনি বাজারে গিয়ে বিক্রি করে তোর নতুন বইটা কিনে দেব।
তার আগে খাবার খাও, তুমি অনেক কাজ করো সারাদিন। চলো পুকুর পাড়ে বসে একসাথে খাবে, চলো।
পড়াশোনা চালিয়ে যা শুনি, এই তাল পাতার কাজ আমার সাথে শেষ হয়ে যাবে। তোকে পড়াশোনা করে অনেক দূর যেতে হবে, বুঝলি?
এই শুনি, আজকাল এত জোরে জোরে হাঁটছিস দে, দেমাগ হয়েছে নাকি? জানিস না গ্রামের মেয়েদের ধীরে সুস্থে মাথা নিচু করে হাঁটতে হয়? বুঝেছি, পড়াশোনা শিখে তোর এত গর্ব হয়েছে না?
না কাকিমা, আমি তো আসলে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম।
না না থাক, আমাকে আর বোকা বানাতে হবে না। তোর দাদুর অবস্থা দেখছি, নিজের চোখে দেখছি। সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে খেটে তাল পাতা কাটে, আর তুই রাজপুত্রীর মতো কলেজে যাস। ও বুড়োকে কোনোদিন একটু সুখে থাকতে দিবি না রে বাপু। এই এত বড় ধাড়ি মেয়ে হয়েছিস।
ঠিক আছে কাকিমা, আমি এখন যাই।
আরে বাপ, দাঁড়া দাঁড়া, নতুন ব্যাগ কিনেছিস নাকি? তা কোথায় টাকা পেলি রে? কত টাকা ঝাড়ছিস তুই ওই বুড়ো মানুষটার থেকে? একবার ভেবেছিস এই শেষ বয়সে গাছ থেকে পড়ে গেলে কি হবে? মনে রাখবি, তখন তোকেই দায়িত্ব নিতে হবে কিন্তু।
দেখো কাকিমা, ওটা দাদুর শখ, আর আমিও দাদুকে সাহায্য করি।
সাহায্য? সাহায্য করতেই তো এত বড় হয়েছিস, আর পড়াশোনা করার নাম করে তো যা করে বেড়াচ্ছিস সেটা আর বললাম না, থাক। একটা কথা শুনে রাখ, গরিবের মেয়ে হয়ে না এত দেমাগ ভালো না।
দেখো, আমার তোমার সাথে এইসব বিষয়ে কথা বলার একদম ইচ্ছা নেই, আমি যাচ্ছি।
দেখবো দেখবো, কলেজে গিয়ে কত নবাব নন্দিনী হোস আমিও দেখবো।
আয় রে মা, বস। কি হয়েছে আজকে, মুখটা এত গম্ভীর কেন তোর?
কিছু না দাদু।
বুঝলি তো, নাতনি হলেও তুই আমার মেয়ে। আমি তোকে এতটা খারাপ চিনি ভেবেছিস?
তুই যখন কিছু না বলিস তখনই ঠিক বুঝি কিছু একটা গুরুতর হয়েছে। আচ্ছা বলতো, পারমিতা কাকিমা কিছু বলেছে নাকি আবার?
সে বলল আমি নাকি তোমার উপর বোঝা, আমি পড়াশোনার নামে বিলাসিতা করে তোমার উপর এই বুড়ো বয়সে অত্যাচার করছি।
শোন শুনে, এই কথাগুলো এক কানে ঢুকিয়ে অন্য কান দিয়ে বার করে দিবি। যে যা বোঝে না তাকে সে বিষয়ে কথা বলবার কোনো অধিকার নেই। তুই আমার বোঝা না, তুই আমার এই বুড়ো বয়সে বেঁচে থাকার একমাত্র ধন। এই তাল পাতা, এই পুকুর, মরে গেলে সব কিছু ছেড়ে তো চলে যেতেই হবে, কিন্তু তোর মধ্যে বেঁচে থাকবো আমি, তোর ভালোবাসায়।
বাবা মার কথা তোমার মনে আছে দাদু?
কি বলিস, মনে থাকবে না? তারাই তো তোর দায়িত্ব আমার উপরে দিয়ে গেল। আজকে যদি তোর মা বাবা বেঁচে থাকতেন, তারাও এর স্বপ্নই দেখতেন, স্বপ্ন আমি দেখি। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোকে পড়াশোনা শেখাবই, সে যত কষ্টই হোক। ওরা মূর্খ লোকেরা লোভে অন্ধ হয়ে গেছে বুঝলি, তাই তোর উপর হিংসে করে। ওদের কথায় কষ্ট পাস না।
বুঝেছি দাদু।
মানে তুমি আমাদের উন্নয়ন প্রকল্পে বাধা দিচ্ছ? ভুল বুঝছেন আপনি, আমি বাধা দিচ্ছি না, শুধু বলছি এই তালপুকুর ভরাট করে গাছ কাটলে আশেপাশের পরিবেশ নষ্ট হয়ে যাবে, গ্রামের বসতি উজাড় হয়ে যাবে। পরিবেশ পরিবেশ, তোমার চেয়ে আমি বেশি বুঝেছি, বুঝেছো? এই পুকুর আর গাছের দাম কত সেটা তোমার মতো ভিখারি কি বুঝবে? দেখো পরেশ, তুমি একটা সাধারণ গাছ কাটা কাঠুরে, আমি সরকারি কর্মচারী। এই জমির দায়িত্ব সরকার আমাকে দিয়েছে। তুই কাজ করলে তার বদলে টাকা পাবি, আর যদি বাধা দিতে আসিস তাহলে সরিয়ে দেব কিন্তু সারা জীবনের জন্য। একটু ভালো করে বোঝার চেষ্টা করুন বাবু, এই তালগাছগুলোর ওপরে অনেকে নির্ভরশীল। যেমন এই দয়ারাম দাদুর সংসার চলে ওই গাছগুলোর উপর নির্ভর করেই। কি বললি? ওই বুড়ো, ওই তাল পাতার ফেরিওয়ালা, ওর জন্য তুই আমার সাথে তর্ক করতে এসেছিস? ও একদিন মরবে, ওর নাতনিও যাবে আমার হাতে, কিন্তু এই জমি থাকবে। আর তুই যদি ভালো চাস তাহলে নিজের লাভের দিকটা দেখ, আমি এখনো বলছি। আমি যাতে মানুষের ভালো হয় সেই কথা বলতেই চেয়েছিলাম বাবু। অনেক ভালো চেয়েছিস তুই লোকের, এখন বেরো আমার সামনে থেকে। গরিবের বাবা সেজো না শুয়োর, নিজের ভবিষ্যৎ দেখতে শেখো, নাহলে ভিখিরি হয়ে জন্মেছো, ভিখিরি হয়ে মরবে। দূর এখান থেকে, বেরো।
কি হয়েছে কি? তখন থেকে দেখছি এরকম মুখ ঝুলিয়ে বসে আছো। জ্ঞান সাগর বাবুর সাথে দেখা করে এলে না? টাকার কথা বললে? কত টাকা দেবে এই গাছগুলো কাটার জন্য?
টাকা? তার মানে তুমিও চাও আমি গাছ কাটি? টাকার জন্য মানুষ কি সব করতে পারে পারমিতা?
সব করার কি আছে? ওই তো সামান্য একটা পুকুর ভরাট করার কাজ, তার জন্য এত পরিমাণ টাকা দেবে বলেছে, সেটা আমাদের সৌভাগ্য। তোমাকে তো আর পাহাড় ভাঙতে বলেনি।
তুমি বুঝতে পারছো না, ওই জায়গাটা নষ্ট করে ফেললে কতগুলো পরিবার ধ্বংস হয়ে যাবে, যেমন আমাদের দয়ারাম কাকা।
দয়ারাম কাকা? ওই বুড়ো কি তোমাকে খেতে দেয় নাকি? তোমার দয়ারাম কাকা আমাদের গোটা জীবনটা ওই তাল পুকুরে ডোবাবে নাকি? ওরা নিজেরা নিজেদের আখে ঠিক গুছিয়ে নিচ্ছে, আর আমরা পচে মরছি শুধু শুধু।
তবু এই কাজ আমি কিছুতেই করতে পারবো না।
তুমি ভালো করে বোঝার চেষ্টা করো, পুকুরটা বুজে গেলে আমরা সেখানে কাজ পাবো, জমি পাবো, টাকা পাবো। অত বড় জায়গাটায় কত দোকান বাজার হাট হবে, সেখানে আমাদের দোকান করে ব্যবসা করতে পারবো। জীবনের বাকি সময়টা মাথা উঁচু করে বাঁচতে পারবো।
কিন্তু সেটা অন্যায় পথে কখনোই নয়।
অন্যায়? ন্যায় অন্যায় জ্ঞান আছে তোমার? আমাদের মতো গরিব মানুষের কাছে টাকাই সব। বুড়োর ওই নাতনিটার জন্য তোমার কি দরদ উতলে পড়ছে? একটা মেয়েকে এত পড়িয়ে কি হবে শুনি? ওকে দূরে কোথাও কাজে পাঠিয়ে দিলেই তো পারতো দয়ারাম। আসলে বুড়ো হচ্ছে একটা হাড় বজ্জাত। তুমি ওই বুড়োদের কথা শুনবে না, জ্ঞান সাগর বাবুর কথা শুনবে।
তোমার স্বামীটা বড্ড বোকা পারমিতা, ওকে আমি কত বোঝানোর চেষ্টা করলাম কিন্তু বুঝলো না।
ক্ষমা করে দিন বাবু, ওই লোকটা ওরকমই, কি করব বলুন? তবে কি আছে, আমি তো আপনারই লোক, আমি আপনার পাশে আছি।
ভালো, তবে বুড়ো আর ওর নাতনি হচ্ছে আমাদের পথের কাঁটা। ওরা থাকলে আমাদের কাজে বাধা দেবে। লোকজন ওদের পছন্দ করে, তাই ওদের রাস্তা থেকে সরানোটা খুব জরুরি।
তাহলে কি করবেন?
ওদের সরাতে হবে সারা জীবনের জন্য।
কিন্তু সরাবেন কিভাবে? আর পুলিশ? কাজটা কিন্তু অতটাও সহজ নয় বাবু।
পুলিশ এমনিতে সব আমার হাতের মুঠোয়, তবে এমনভাবে সরাতে হবে যেন ওরা নিজেরাই চলে যেতে চায়। ভয় দেখাতে হবে বুড়োকে, যদি না যায় তাহলে দুর্ঘটনায় মারতে হবে। এমন করে করতে হবে যেন লোকের মনে সন্দেহ না ঢোকে। আর কাজটা তোমাকেই করতে হবে।
তার বদলে কি পাবো বাবু? টাকা?
টাকার কথা ভাবতে হবে না তোমায়। জমি হাত দিলে তুমি শুধু টাকা পাবে না, একটা বিশাল বড় জায়গাও পাবে সেখানে। কিন্তু পরেশকে কিছু বলবে না, সে মস্ত বোকা একটা মানুষ। তুমি কাজ করো, আমি তোমাকে টাকায় মুড়ে দেব।
ঠিক আছে বাবু, আমি রাজি। আমি এখন চলি তবে।
শোনো, আমার সব ভাবনা চিন্তা হয়ে গেছে। আগামীকাল রাতে আমি দুজন লোক পাঠাবো।
তারা কি করবে?
তারা দয়ারামের কুঁড়ে ঘরে আগুন লাগানোর ব্যবস্থা করবে। চিন্তা নেই, বেশি কিছু হবে না। তবে ভয় পেয়ে বুড়ো বাইরে ছুটে আসবে পেছনের পুকুর পাড়ের রাস্তায়। ওই জায়গাটা একেবারে অন্ধকার, আর তখনই একটা দুর্ঘটনা ঘটানো হবে। কেউ বুঝতেও পারবে না কোথা থেকে কি হয়ে গেল।
কিন্তু আপনি ভুলে যাচ্ছেন বাবু, মেয়েটা মানে ওই সুনিতা, সে কিন্তু খুব চালাক মেয়ে।
<laughs> আরে বাকি কথা তো তুমি শুনলেই না। যখন ওই বুড়ো বাইরে বের হবে তখন ওই একই রাতে ডাকাত ঢুকবে বাড়িতে, ওকে ভয় দেখাবে, জিনিসপত্র চুরি করবে, চাইলে আধমরা করে রেখে চলে যাবে। দেখবে পরের দিন ঠিক বাপ বাপ করে গ্রাম ছেড়ে চলে পালাবে।
বুদ্ধি তো খুব ভালো, কিন্তু আপনি নিশ্চিত এই উপায় কাজ দেবে?
তুমি শুধু দেখে যাও আমি কি করি। তোমাকে জানাতে এলাম কারণ তুমি হবে আমার দলের সাক্ষী। বাকিটা আমরা দুজনে মিলে দেখে নেব।
এ কি শুনলাম আমি? দয়ারাম কাকাকে, ছি ছি, সুনিতাকে এইভাবে ক্ষতি করার চক্রান্ত করছে ওরা। ওরা কি মানুষ না শয়তান? একই গ্রামে পাশাপাশি বাড়িতে থেকে একজন মানুষ আরেকজনের এরকম ক্ষতি করতে পারে, এ তো ভাবতেই পারি না। না না, এটা জানানো দরকার, কিন্তু কাকে বলবো? পুলিশ? ওরা বিশ্বাস করবে না। জ্ঞানসাগর বাবু তো বড় অফিসার। পরেশদাকেই বলতে হবে, তিনি ভালো মানুষ। পরেশদা, একটা খুব জরুরি কথা আছে তোমার সাথে।
কি হয়েছে কমলা, এত ভয় পাচ্ছিস কেন?
কাল রাতে আমি শুনে ফেলেছি জ্ঞানসাগর বাবু আর কাকিমা ওরা ওরা দয়ারাম কাকা আর সুনিতাকে খুন করার পরিকল্পনা করছে।
কি বলছিস তুই? এ কেমন কথা? কিন্তু কেন?
সত্যি দাদা, আমি জল নিতে যাচ্ছিলাম, উনি আর কাকিমা পিছনের উঠোনে কথা বলছিলেন। যতদূর বুঝতে পেরেছি ওই তাল পুকুরটা অধিকার করার জন্য ওরা এরকম পরিকল্পনা করছে, তাতে ওদের অনেক টাকা লাভ হবে।
আমার সন্দেহই হচ্ছিল পারমিতার ব্যবহার দেখে। কমলা, তুই কাউকে কিছু বলিসনি তো?
না দাদা, শুধু আপনাকেই বলেছি। এখন কি করব আমি তো কিছু বুঝতে পারছি না।
তুই কিছু করবি না, খুব সাবধানে একদম স্বাভাবিক থাক। আমি সব ঠিক করব। তুই চলে যা, ও ফিরে আসতে পারে।
বুঝেছ তো, এখানে যখন বাজার দোকান বাড়ি হবে তখন আমিও একটা খুব বড় বাড়ি কিনবো, তারপর আমরা দুজনে মিলে সেখানে সুখে শান্তিতে থাকবো।
আজকাল সারাক্ষণ দেখছি তুমি জ্ঞানসাগর বাবুর কথা বলছো, আমার দিকে তো তোমার নজরই নেই।
তোমার তোমার কি হয়েছে বলো তো আজকাল? সব সময় খুঁতখুত করছো কেন? টাকার কথা ভাবছি, ভবিষ্যতে একটু সুখের কথা ভাবছি, তাতেও দোষ।
সত্যি অন্য আর কোনো পরিকল্পনার কথা ভাবছিস না তো? ভেবে দেখ আমাদের প্রতিবেশীদের কথা, দয়ারাম কাকাদের কথা।
তুমি আবার কিসের কথা বলতে এসেছো আমাকে? আমি মেয়ে মানুষ কি পরিকল্পনা করব? হ্যাঁ, আমি তো শুধু আমাদের একটু সুন্দর ভবিষ্যতের জন্য ভাবছি। তুমি যদি একটু বুদ্ধি খাটাতে তাহলে আর আমাকে এত ভাবতে হতো না।
আজকে সন্ধ্যার পরে তুমি বাইরে যাবে না।
ইয়ে, আমি আমি কেন বাইরে যাব? বাইরে সন্ধ্যার পরে যাবার আমার কি দরকার আছে?
ঠিক আছে, কথাটা মনে রাখবি। এদিক ওদিক হলে কিন্তু তোর কপালে দুঃখ আছে। কোথায় যাওয়া হচ্ছে এত রাতে?
কিছু না, মানে গলাটা বড্ড শুকিয়ে গেছে, তাই এক গ্লাস জল খাবো।
ঘরে তো জল আছে, বারান্দায় কেন যাচ্ছ?
ঘরের ভিতরটা কেমন গুমোট লাগছিল, তাই।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, তাই তো। আজকে সারা দিন তোর বড় অস্থিরতায় কেটেছে। কালকে রাতের পরিকল্পনা মনে পড়ছে নাকি?
কি পরিকল্পনা পরিকল্পনা করছো বলো তো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো? আমাকে সব কিছুর জবাব দিতে হবে নাকি তোমাকে? আমি কি তোমার ঘরে বন্দি হয়ে আছি নাকি?
না, বন্দি করব কেন? কিন্তু আজকে এই ঘর থেকে বের হতে দেব না। দরজা জানালা সব বন্ধ থাকবে, আর চাবিও আমার কাছেই থাকবে। কথাটা কিন্তু তোমাকে আগেই বলেছিলাম।
তুমি আমাকে বিশ্বাস করো না? আমি তো আমাদের ভালোর জন্যই।
আজকের রাতটা যাক, কালকে সকালে দেখা যাবে কার ভালোর জন্য কে কি করেছে। এখন ঘুমাও, তোমার সাথে বিশ্বাস অবিশ্বাসের কথা আমার পরে হবে। দয়ারাম, আজকে থেকে তোমার এই বেআইনি দখল বন্ধ করতে হবে। এই জমির ওপরে গাছ কাটা হবে, পুকুর ভরাট হবে, আর যেন এদিকের জমির ওপরে তোমাকে না দেখি। কি বলছেন কি আপনি? বেআইনি দখল করবেন না জ্ঞানসাগর বাবু, আপনার ক্ষমতার বলে। আমার বাবার দাদার জমি এটা, আমার কাছে সব কাগজপত্র আছে।
দাদু, তুমি চলে যাও ঘরে, আমি কথা বলছি।
তুই দুদিনের মেয়ে কি কথা বলবি? এই তোরা গাছ কাট। সাহস থাকে তো হাত লাগিয়ে দেখ, যে প্রথম গাছে হাত লাগাবে তার হাড় গো আমি ভেঙে দেবো। আজকে তোমার পরিকল্পনা কাজ করবে না জ্ঞানসাগর বাবু। বুড়ো মানুষকে অত্যাচার করতে এসেছো? হ্যাঁ, সাহস থাকে তো আমার সাথে লড়াই করো। পরেশ, তুই জানিস এর পরিণতি কি? থাক, তোমাকে আর পরিণতির ভয় দেখাতে হবে না। নিজের পরিণতি কি হয় সেটা দেখো। যাও, ভাগো এখান থেকে। তোরা কি ভেবেছিলিস আমি ভয় পাবো? এই, তোদেরকে টাকা দিয়েছি না? এই গাছ কাট। এই, তোদেরকে টাকা দিয়েছি না? গাছ কাট না এই আহাম্মক, আর না হলে এদের মুন্ডুগুলো কাট। হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? আমি টাকা দিচ্ছি, কাজ কর, কাজ কাট।
বাবু, এত গাঁয়ের লোক, এরা যদি পরে আমাদের বাড়িতে মানে মারধর করতে চলে আসে তখন কোথায় যাব, পালাবো কোথায়?
শোনো সবাই, এ মানুষটা শুধু গাছ কাটতে আসেনি, কালকে রাতে দয়ারাম কাকাকে আর সুনিতাকে মেরে ফেলবার পরিকল্পনা করেছিল। এত বড় শয়তানি! আমার আর আমার নাতনির প্রাণ নেওয়ার চেষ্টা করছিস তুই?
তুমি তুমি একটা দানব।
আরে আরে, তোমরা আমার দিকে এরকম এগিয়ে আসছো কেন? শোনো শোনো, এগুলো মিথ্যে অভিযোগ। আমি একজন সরকারি কর্মচারী, আমাদের কাজে বাধা দেওয়া হচ্ছে।
আমি সাক্ষী আছি, এই শয়তানটার কথা তোমরা শুনবে না। কাল আমি সন্ধ্যায় তোমাকে আর পারমিতা কাকিমাকে ষড়যন্ত্র করতে শুনেছি।
আজকে তোমাকে আমরা পুলিশে দেব না জ্ঞানসাগর বাবু, কারণ তোমার সেখানে চেনা জানা আছে, কিন্তু তোমাকে শিক্ষা দিতেই হবে। যদি লোকের হাতে মার খেয়ে মরতে না চাও তাহলে এক্ষুনি এখান থেকে চলে যাও।
কে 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 তোমরা? কি চাও? টাকা? টাকা দেব, আমাকে ছেড়ে দাও। এখানে কেন এনেছো আমাকে? খুব লোভ তোমার, এবারে তোমারও উচিত শাস্তি হবে। আমাদের টাকা চাই না পারমিতা, তুমি একজনের প্রাণ নিতে চেয়েছিলে, একজনের জীবন নষ্ট করতে চেয়েছিলে, আজ সেই হিসাব তোমাকে মিলাতে হবে। না, ওটা দয়ারাম কাকার বুদ্ধি। আমি শুধু শুধু টাকা চেয়েছিলে, টাকার জন্য তুমি খুন করতে চেয়েছো, তাই তো? এবার বলো ওকে কি করতে হবে। শোনো, তুমি এখনই জ্ঞানসাগরকে ডেকে এখানে আনবে, কোনো ছলে বা প্রলোভন দেখিয়ে। আমরা জানি ও পালিয়ে যায়নি, এখানেই লুকিয়ে আছে কোথাও। বলবে খেলা এখনো বাকি আছে, আর সব বুদ্ধি তুমি করেছো, তাই এবারে আর ঠকার ভয় নেই। আনবো আনবো, আমি তাকে আনবো, এই পুকুরের ধারেই আজ রাতেই। দয়া করে ছেড়ে দাও আমাকে। যাও, মনে রাখবে আমরা কিন্তু সব দেখছি।
উফ, এত কাণ্ড করে ভাবতে পারিনি যে শেষ পর্যন্ত সবকিছু আবার হাতে আসবে। এবারে আর ছাড়বো না বেটাকে।
এখানেই ওরা বলেছে আলোচনা করবে, তাই আপনাকে ডেকে এনেছি। আপনি একটু অপেক্ষা করুন।
এ কই, কেউ না তো নেই, কাউকে তো দেখতে পাচ্ছি না। জ্ঞানসাগর বাবু, আপনি পালিয়ে যাননি আমি জানতাম। এত সহজে চলে যাওয়ার লোক আপনি নন। এখানে থেকে আবার কিছু একটা চক্রান্ত করছিলেন, তাই ভাবলাম আপনাকে একেবারে অন্তিম শিক্ষাটা দেব। মানে কিসের শিক্ষা? এই যে লোভ করলে কি হয়, শেষ পর্যন্ত তার শিক্ষা। তার মানে তুমিও এই দলে পারমিতা?
আজ রাতে আমার উচিত শিক্ষা হয়েছে, আমি আর খারাপ কোনো পথে কোনো দিন যাব না। এবারে আপনি নিজের ফল ভোগ করুন।
ওরে বাপরে, কি করছো তোমরা? পাগল হয়েছো? ছাড়ো আমাকে, ছাড়ো! ওরে বাপরে বাপ, ও মা গো!
আপনি তাল গাছ কাটতে চেয়েছিলেন না? ওই তাল পুকুরের পাড়ে থাকা গরিব সংসারের লোকেরা আপনাকে একটু তাল গাছের ডান্ডা দিয়ে শিক্ষা দিচ্ছে।
ওরে বাবা, আমার লুঙ্গি জামা সব মারতে মারতে খুলে দিল, আগো বাঁচা, ওরে বাবা! আশা করি এরপর আর কেউ কোনোদিন এমন কাজ করবার কথা স্বপ্নেও ভাববে না।
বুদ্ধি ভ্রষ্ট হয়েছিল আমার, তাই আমাকেও ক্ষমা করে দিন। কিন্তু ওই দেখুন।
ও ওই বাবারে বাপ, বাপ, আবার ছেড়ে দাও গো, আমার শরীর ব্যথা হয়ে গেল। ডান্ডার বাড়ি খেয়ে খেয়ে আমার পেছনে আগুন জ্বলছে। যা যা, ভাগ এখান থেকে যা। তাহলে দেখলে তো, গরিব বলে অপমান করতে নাই। আমরা গরিব হলেও আমাদের একতার দাম আছে, আর এখন থেকে আমরা আরো বেশি করে মিলেমিশে থাকবো। চলো সবাই চলো, অনেক রাত হয়েছে, নিজের ঘরে ফিরে যাই।